দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সুপ্রিম কোর্টে আজকে সতেরো নম্বর এজলাসে এগারো নম্বর শুনানি ছিল এই ইডি ভার্সেস যে আইপ্যাক, এবং সেখানে নিশ্চিতভাবে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই পুলিশের আধিকারিকরা যেখানে জড়িয়ে গেছে। তো ঘটনাটা কি হলো আজকে শুনানি পর্বের শুরুতেই আপনারা একটু আগে দেখে নিন, তারপরে আসছি বিস্তারিত খবরে।
My lord, there are two matters, item uh, eleven and twelve, my lord, that West Bengal matter.
Eleven and twelve.
We were served with uh, three or four affidavits yesterday and day before.
Uh-huh.
We'll be able to file our rejoinder within few days, my lord.
Uh-huh.
If it can be uh, kept next week, my lord, subject to your lordship's convenience.
You have informed the other side?
Well, it's um, well, we are also joining in that request.
They're, they're here.
Oh.
But we are here, Lord. Lord, I'm also
They also sent a mail that they also want.
eleven and twelve.
Lord,
Yeah, we'll give you time.
Next week, my lord, next Tuesday.
next week,
Next Tuesday? Yes, next Tuesday.
Lord, would it be? All right, Lord, only request is perhaps two P M if subject to solicitor agreeing if possible on Tuesday.
Sorry?
Lord, is it possible to have it uh, later on Tuesday, two P M or something, morning, uh, if possible, subject to what the solicitor and your Lord.
No, we'll, we'll not mention it now. We'll accommodate you.
Possible on Tuesday.
Sorry?
Lord, is it possible to have it uh, later on Tuesday, two P M or something, morning, uh, if possible, subject to what the solicitor and your Lord.
No, we'll, we'll not mention it now. We'll accommodate you on that day.
Grateful, grateful, grateful.
Yes.
Please, your lordship. Oblige.
Which date are your lordship having?
দেখুন, পরিষ্কার বুঝতে পারলেন যে এখানে ইডির পক্ষ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি যে কাউন্টার এফিডেভিটটা দেবে, কারণ গতকাল রাত্রিবেলায় মানে মাঝরাত্রে এই তাদের পক্ষ থেকে হলফনামা জমা দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে তিন থেকে চারটি হলফনামা এই রাত্রিবেলায় দিয়েছে। সুতরাং তার মধ্যে এইটুকু সময়ের মধ্যে কাউন্টার এফিডেভিট জমা দেওয়ার জন্য এনাফ সময় নয়, এবং সেটা স্বাভাবিকভাবেই সলিসিটর জেনারেল জানালেন। এবং আরও এক সপ্তাহ মাননীয় বিচারপতিদ্বয় প্রশান্ত কুমার মিশ্র এবং বিপুল পাঞ্চালি তারা জিজ্ঞাসা করলেন যে কত সময় লাগবে, ফিউ ডেজ, মানে আগামী মঙ্গলবার আবার এই মামলার শুনানি হবে। কিন্তু বিষয়টা এখানে না। দেখুন, এই এতদিন মানে শেষ কবে এটা নয়ই জানুয়ারির যে ঘটনা হয়ে তারপরে যখন সুপ্রিম কোর্টে আসলো বিষয়টা, তারপরে দীর্ঘ এতদিন সময় পেল, এর মধ্যে কিন্তু তারা কাউন্টার এফিডেভিট জমা দিতে পারলো না বা হলফনামা জমা দিতে পারলো না। রাত্রিবেলায় মানে মাঝরাত্রে এমন একটা সময় দেওয়া হলো যাতে কিনা আজকে শুনানিটা না হয়। এইভাবে টাইম কেনার যে কৌশল তারা নিয়েছে তাতে কি শেষ রক্ষা হবে? দেখুন, ভয় তো একটা কিছু এখানে পিছনে আছেই যে কিছু একটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট, সেটা বিদগ্ধ এবং ভীষণ দুধে আইনজীবী কপিল সিব্বাল মহাশয় বা অভিষেক মনু সিংভিরা স্পষ্ট বুঝতে পারছেন। কাউন্টার এফিডেভিটে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, সেখানে তিনি কোনো রকম অন্যায় কাজ করেননি, তিনি ইডির কোনো কিছু চুরি বা ডাকাতি করেননি, সেখানে গেছেন এবং তাদের যে পলিটিক্যাল যে সমস্ত ডেটা সেখানে ছিল সেগুলো তিনি ইডির যারা অফিসার তাদের কাছ থেকে চেয়ে বা অনুরোধ করে নিয়ে এসেছেন। এটা অন্যদিকে পুলিশের যে এফিডেভিট, সেই এফিডেভিটে কি আছে, বলেছেন যে তারা আইন বহির্ভূত কোনো কাজ করেননি, law and order situation deteriorate করে সেই রকম কোনো কাজ করেননি, তারা আইন মেনে সমস্ত কিছু করেছেন। আর একটা যেটা তার আগের এফিডেভিট বা কাউন্টার এফিডেভিট যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এই অভিষেক মানু সিংভিরা দেওয়ার চেষ্টা করেছেন যে এই কেসটাকে যদি হাইকোর্টে নিয়ে আসা যায়, সেটা প্রথম দিনও এরা দাবি করেছিলেন, কিন্তু মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র সেদিন বলেছিলেন যে এটার গুরুত্ব অপরিসীম এবং যে ঘটনা অভব্যতা হয়েছিল নয়ই জানুয়ারি কলকাতা হাইকোর্টে সেটা কাম্য নয় এবং এইরকম যদি ঘটতে থাকে তাহলে সারা ভারতবর্ষের কাছে একটা বাজে বার্তা যাবে। সুতরাং বুঝতেই পারছেন যে এটাকে মরিয়া চেষ্টা করছে কলকাতা হাইকোর্টে নিয়ে আসার, যেখানে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে তারা যায়। প্রত্যেকটা আপনারা দেখেছেন নিয়োগ দুর্নীতির কেসে সেই শিক্ষক থেকে শুরু করে অভয়া কেস পর্যন্ত প্রত্যেকটা কেস নিয়ে গেছে সুপ্রিম কোর্টে, অথচ এটাকে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে নিয়ে আসার লড়াই। তাহলে বিষয়টা ডালমে তো কুচ কালা হয়, যদিও আপনারা আশাহত হবেন ঠিকই, কিন্তু এটাই যে গুরুত্ব মেরিট যথেষ্ট রয়েছে এবং কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা আজ করেই মাঝরাত্রে এফিডেভিট, এটার পিছনে কিন্তু যারা বিদগ্ধ আইনজীবী তারা কিন্তু বলছেন, যারা আইনজ্ঞ আইন বিশেষজ্ঞ তারা কিন্তু বলছেন যে কিছু তো ঘটতে চলেছে, না হলে এইভাবে মাঝরাত্রে আবার হলফনামা জমা দিয়ে সময় কেনার কোনো দরকার ছিল না, যদি তাদের ওই কাউন্টার এফিডেভিটে যথেষ্ট তারা জবাব দিয়েই থাকতো। যদি প্রতিবেদনটি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। আমাদের চ্যানেলের শ্রীবৃদ্ধির জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যদি মেম্বারশিপ গ্রহণ করেন তাহলে উপকৃত হব। ধন্যবাদ।